হ্যালো, আসসালামু আলাইকুম। ভাইরে ভাই, সাংবাদিকদের এত টাকা কল্পনা করা যায় না। অথচ আপনাদেরকে একটু মেসেজ দিতে চাই, সাংবাদিকদের কিন্তু এত টাকা হওয়ার কথা না। যারা সাংবাদিকতার টপ পোস্টে আছেন তাদেরও বেতন এত না যে এত এত কোটি কোটি টাকা ব্যাংকে লেনদেন তারা করতে পারবে, যদি বাহিরের কোনো হাত না থাকে। কিন্তু বিশ্বাস করেন ভাই, বহুত সাংবাদিক আছে, ধরেন একশো জন সাংবাদিকের ভিতরে আশি জন সাংবাদিকই কোটিপতি। তাহলে কিভাবে কোটিপতি তারা, একটু আপনারা তলায় দেখেন কি পরিমাণ দুর্নীতি করলে তারা কোটিপতি। একটু ছোট্ট করে প্রমাণ দেই, বিভিন্ন পত্রিকায় উঠে আসছে news, হেডলাইন হচ্ছে শ্যামল দত্তের অ্যাকাউন্টে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকার লেনদেন। কল্পনা করা যায়? আমি নিজে একজন সাংবাদিক হয়ে, আমার হাজব্যান্ড একজন সাংবাদিক হয়ে আমি বলছি যে আমরা এটা কল্পনাও করতে পারি না, তবে এটাই সত্য। এরকম হাজারো কোটি কোটি টাকা আহ জীবনযাত্রা, জীবনযাপন করছেন। আমরা বহুত সাংবাদিকদের দেখছি, যেমন একশো জনের মধ্যে আশি জনেরই গাড়ি বাড়ির অভাব নাই, একটা ফ্ল্যাটের জায়গায় দশটা ফ্ল্যাটও আছে। হ্যাঁ, তাদের ওদের নাম তো উঠেই আসে নাই, কিন্তু এরা আসলে এত টাকা পায় কোত্থেকে? বেতন তো পঞ্চাশের ঘরের মধ্যে থাকে, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার মধ্যে থাকে। ওই যে বললাম টপ পোস্ট যারা, তাদেরও এত টাকা পসিবল না। ইভেন সাংবাদিকতার ফ্রেশারদেরকে মাত্র কিছু চ্যানেলে কিছু চ্যানেলে বলবো দশ থেকে বারো হাজার টাকায় নিয়োগ দেওয়া হয়। ইভেন তাদের প্রতি বছর বছর ইনক্রিমেন্টও হয় না। প্রতি বছর ইনক্রিমেন্ট হলো হাজার বারোশো বা সর্বোচ্চ দু হাজার টাকার বেশি প্রতি বছর ইনক্রিমেন্ট হয়ও না। তাহলে বোঝেন এক লাখ টাকা বেতন পাইতে তার কত বছর লেগে যায়। এক লাখ টাকা বাদ দেন, পঞ্চাশ হাজার টাকা বেতন পাইতে তার কত বছর লেগে যায় সাংবাদিকতার ক্যারিয়ারে। তো যেটা বলছিলাম, শ্যামল দত্তের অ্যাকাউন্টে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকার লেনদেন কেমনে সম্ভব? কল্পনা করা যায় কি পরিমাণ দুর্নীতি করলে? একটা তালিকা উঠে এসছে সাংবাদিক ভাইদের, আমাদের সাংবাদিক ভাই বোনদের এত টাকা তারা কিভাবে লেনদেন করছে। এই তথ্যটা দেওয়া হয়নি যে কতদিনের লেনদেন, এক বছরের, ছয় মাসের না কত বছরের, এই তথ্যটা আসে নাই। তবে উঠে এসছে এত এত কোটি টাকার লেনদেন। আমি বলবো না তাদের এত টাকা এখন আছে, তো লেনদেনটা কিভাবে হইলো? লেনদেন হয়েছে নিশ্চয়ই এত টাকা কোনো প্রপার্টি কাজে লাগাইছে, অবশ্যই তাদের না আছে অবশ্যই, নাহলে আমার অ্যাকাউন্টে এত কোটি টাকা কে পাঠাবে লেনদেন করার জন্য? প্রশ্নই তো আসে না বলেন। লেখা আছে দেশের চব্বিশ সাংবাদিকের ব্যাংক হিসেবে এক হাজার দুশো আটষট্টি কোটি টাকার লেনদেন তথ্য পাওয়া গেছে। এর মধ্যে এক হাজার দুশো আটত্রিশ কোটি টাকা তুলে নেওয়া হয়েছে। ব্যাংক হিসাবগুলোতে বর্তমানে ত্রিশ কোটি টাকা জমা আছে। এসব সাংবাদিকের মধ্যে দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক কারাবন্দী শ্যামল দত্তেরই তেইশটি ব্যাংক হিসেবে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকার বেশি লেনদেন হয়েছে। সবচেয়ে বেশি শ্যামল দত্তেরই হয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ আটান্ন কোটি টাকার লেনদেন হয় দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক সন্তোষ শর্মার ব্যাংক হিসেবে। দুর্নীতি দমন কমিশন এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সূত্রে তথ্য জানা গেছে। এর আগে গত বছরের বাইশ অক্টোবর আটাশ সাংবাদিকের ব্যাংক হিসেবের তথ্য আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে চেয়ে চিঠি দিয়েছেন তথ্য মন্ত্রণালয়। তো দেখেন, চব্বিশ জনের ব্যাংক হিসাব তথ্য ইতিমধ্যে পাওয়া গেছে। এর মধ্যে সূত্র জানাচ্ছে শ্যামল দত্তের হিসেবেই শুরু থেকে পর্যন্ত এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা, চিন্তা করা যায়, এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা। এর মধ্যে তার হিসাবগুলো থেকে এক হাজার একুশ কোটি চল্লিশ লাখ টাকা তুলে নেওয়া হয়েছে। বর্তমানে একুশ কোটি এগারো লাখ টাকা জমা আছে শ্যামল দত্তের অ্যাকাউন্টে। কেমনে সম্ভব আল্লাহ! শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতে ভারতে পালিয়ে যাওয়ার সময় গত বছরের ষোলোই সেপ্টেম্বর এই শ্যামল দত্তকে আটক করা হয়েছে। অলরেডি কারাগারে আছে সে। দ্বিতীয় সর্বোচ্চ লেনদেনের তথ্য পাওয়া গেছে দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক সন্তোষ শর্মার ব্যাংক হিসেবে। তার নয়টি ব্যাংকের হিসেবে আটান্ন কোটি ছেচল্লিশ লাখ টাকার লেনদেন দেখা গেছে। এই যে এত এত কোটি টাকার লেনদেন, এগুলি আসলে কেমনে সম্ভব? তার মধ্যে কি পরিমাণ দুর্নীতি করলে এই টাকাগুলো আসে? তার মধ্যে সাতান্ন কোটি তিরানব্বই লাখ টাকা তুলে নিছে, বর্তমানে হিসাবগুলো জমা আছে নব্বই লাখ টাকা। ইস, আমার এনতে কিছু টাকা দেন। সমকালের সাবেক সম্পাদক আলমগীর হোসেনের নামে পঁচিশটি ব্যাংক হিসেব রয়েছে। আহ এসব হিসেবে একত্রিশ কোটি সাতানব্বই লাখ টাকার লেনদেন হয়েছে। এর মধ্যে একত্রিশ কোটি টাকা তুলে নেওয়া হয়েছে, জমা আছে এগারো লাখ তিয়াত্তর হাজার টাকা। বৈশাখী টেলিভিশনের সাবেক হেড অফ news অশোক চৌধুরীর ব্যাংক হিসেবেও বিপুল পরিমাণ অর্থের লেনদেনের তথ্য পাওয়া গেছে। তার তেরোটি ব্যাংক হিসাব থেকে চব্বিশ কোটি টাকার লেনদেনের তথ্য পাওয়া গেছে। দেখেন, তার পুরো টাকাই কিন্তু এর মধ্যে তিনি সরিয়ে নিয়েছেন। বাংলা ইনসাইডারের প্রধান সম্পাদক সৈয়দ বোরহান কবিরের সাতান্ন ব্যাংক হিসেবে আঠারো কোটি সাতান্ন লাখ টাকা জমা আছে। Bangladesh প্রতিদিনের সাবেক সম্পাদক নঈম মিজানের বাইশটি ব্যাংক অ্যাকাউন্টে ষোলো কোটি ছিয়াত্তর লাখ টাকা জমা হওয়ার তথ্য পাওয়া গেছে। এসব হিসাব থেকে তেরো কোটি টাকা তুলে নেওয়া হয়েছে, এখনো তার হিসাবগুলোতে তিন কোটি বাহান্ন লাখ টাকা জমা আছে। নঈম নিজামের স্ত্রী ফরিদা ইয়াসমিনের সতেরোটি ব্যাংক হিসাবের তথ্য পাওয়া গেছে, হিসাবগুলোতে দশ কোটি টাকা জমা আছে। এর মধ্যে নয় কোটি চৌষট্টি লাখ টাকা তুলে নিছে, বর্তমানে হিসাবগুলোতে আটান্ন লাখ টাকা আছে। দেখেন, স্বামী স্ত্রী প্রচুর টাকা, আল্লাহ। ইনি বর্তমানে প্রেস ক্লাবের সভাপতি। ইনি শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত কিন্তু এই নঈম নিজামের স্ত্রী আপনার প্রেস ক্লাবের সভাপতি ছিলেন। চোদ্দ কোটি উনপঞ্চাশ লাখ আটত্রিশ হাজার একশো সাতানব্বই টাকার লেনদেনের তথ্য পাওয়া গেছে ডিবিসি নিউজের সাবেক head of news Zayedul Hasan পিন্টুর বিয়াল্লিশটি ব্যাংক অ্যাকাউন্টে। মানে কেউ কারোর থেকে কম না, চিন্তা করেন। এর মধ্যে দেখেন দৈনিক ইত্তেফাকের সাবেক সাংবাদিক ফরাজি আজমল হোসেনের পনেরোটি ব্যাংক হিসেবে এগারো কোটি সাতচল্লিশ লাখ টাকা জমা হয়েছে। সব শুধু কোটির ঘরে ভাই, লাখে কোনো কোনো কিছু নাই। বলছি না কোটিপতি, বলছি ভুল, বিলিয়নারও আছে। ইত্তেফাকের আরেক সংবাদ, ইত্তেফাকের আরেক সাবেক সাংবাদিক শ্যামল সরকারের চোদ্দ ব্যাংক অ্যাকাউন্টে নয় কোটি ছত্রিশ লাখ টাকা লেনদেন রয়েছে। তারপরে আপনার সরকারি বার্তা সংস্থা বাসসের বিশেষ প্রতিনিধি মধুসূদন মণ্ডলের ব্যাংক হিসেবে নয় কোটি টাকার লেনদেন রয়েছে। এটিএন বাংলা জহিরুল ইসলাম মামুনের চোদ্দটি ব্যাংক হিসেবে পাঁচ কোটি একত্রিশ লাখ টাকা রয়েছে। যুগান্তরের বিশেষ প্রতিনিধি শেখ মামুনুর রশিদের তিনটি ব্যাংক হিসেবে চার কোটি ছিয়ানব্বই লাখ টাকা। মানে সব শুধু কোটি কোটি কোটি, হিসাব নাই। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন আপনি তো একাত্তরে ছিলেন, আপনার একাত্তরের না শাকিল ভাইয়ের নামেও কোনো ব্যাংকের হিসাব উঠে আসে নাই, ফারজানা রূপার নামে উঠে আসে নাই। তো যেগুলো বললাম এদের নামে এত এত কোটি টাকা উঠে এসছে। তো দেখেন আমাদের সাংবাদিকরা এতদিন ধরে শেখ হাসিনার যে তোষামোদি করছে, ইভেন এই ভিডিওগুলো চারদিকে ঘুরে বেড়াচ্ছে, সব মানে প্রকাশ্যে শেখ হাসিনার তোষামোদি করছে, স্বাভাবিক অর্থেই এগুলো সাধারণ জনগণ মেনে নিবে না। ইভেন আমরা যখন যে সময় চাকরি করছি তখন তাদের ভয় হয়তো মুখ খুলতে, মুখ ওদের ভয়ে কথা, ওদের এগুলো নিয়ে যদি আমরা কথা বলতাম চাকরি থাকার কথা না। তো চাকরি বাঁচানোর জন্য আমরা কখনো বলি নাই। তবে এই তোষামোদিগুলো দেখলে আমাদেরও খারাপ লাগতো। আমি একা না, আমাদের আমার মতো বহুত সাংবাদিক আছে, এখনো তারা চাকরি করে, তারাও না কোনো দল করে না, কিন্তু এগুলি পছন্দ করতো না। এই যে এত তেলবাজি, অনেক সময় আমরা আলোচনা করতাম, ইস যদি এই সরকার চলে যায় এদের অবস্থা কি হবে। তো আমার জীবদ্দশায় আমি দেখে গেলাম যে আসলে এই সরকার চলে যাওয়ার পর তাদের অবস্থা কি হইল। বিভিন্ন টিভি চ্যানেলে এদের ওই যে বললাম কোটি টাকা তো প্রশ্নই আসে না, লাখ টাকা লেনদেনেরও সরকার সঠিক মানে ঠিকঠাক মতো আপনি সাংবাদিকতা করলে লাখ টাকাও লেনদেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টে সম্ভব না, যদি আপনি একদম টপ লেভেলেও পোস্ট হোল্ড করে থাকেন, আপনি কোনো দিনও সম্ভব না। সেই জায়গায় আপনি কিভাবে এত কোটি কোটি টাকা লেনদেন করেন, কি পরিমাণ দুর্নীতিবাজ আপনি হইলে। আপনাদের এই সমস্ত মানুষগুলোর জন্য আজকে সাংবাদিকতা জায়গাটা কোথায় নেমে আসছে। মানুষ সাংবাদিকদের পছন্দ করে না, রাস্তার সাংবাদিকদের পিটায় বেড়ায় শুধুমাত্র আপনাদের মতো কিছু সাংবাদিকদের জন্য। তো এদের দেখেও যদি সামনে বিএনপি আসবে, জামাত আসবে, যে আসুক, যে দলই আসুক, সামনে যদি আবার তোষামোদি, ইভেন আমি দেখতে পাচ্ছি, নাম বলতে চাই না, আওয়ামী লীগ সরকার পতনের পর পর বিভিন্ন টিভি চ্যানেল বিএনপি লোকজন দখল করেছে। এখনো দেখা যাচ্ছে ওদের মধ্যে দলীয়করণ, বিএনপির লোকজনের মধ্যে এগুলো এখন টিভি চ্যানেলগুলোতে দেখা যাচ্ছে, নিজেদের দলের লোকদেরকে এসে জায়গায় বসাচ্ছে। যারা এগুলো পছন্দ করছে না তারা হয়তো চাকরি ছেড়ে দিচ্ছে, আবার অনেকের চাকরি চলে গেছে। আওয়ামী লীগ পন্থী যারা তাদের চাকরি থেকে বের করে দিয়ে তাদের লোকজনকে না বসানো হয়েছে। তাহলে কি বোঝা যাচ্ছে, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে সেম আওয়ামী লীগের সরকারের মতোই হবে, তাদের কথায় বিএনপির কথায় news চলবে, এটাই বোঝা যাচ্ছে। তো এরকম সাংবাদিকতা আমরা আর দেখতে চাই না, যে শেখ হাসিনা সাংবাদিকদের মুখ গলা চেপে ধরেছিল, মুখ চেপে ধরেছিল, সত্য বলতে বাধ্য বাধা দিয়েছিল। যদি কোনো চ্যানেল সত্য বলতেও সাথে সাথে সেই চ্যানেলকে ফোন দেওয়া হইতো, সাথে সাথে সেই লোকের চাকরি চলে যাইতো। এই ধরনের ঘটনাগুলো পুনরাবৃত্তি যাতে না ঘটে, আমরা আপনারা সাংবাদিকতা পেশাটাকে শ্রদ্ধা করে কাজ করেন। আসলে আমাদের মতো ছাপোষা সাংবাদিকরা সম্ভব না এরকম নিজে ঠিক থেকে কাজ করা, চাকরি বাঁচানোর জন্য চুপ করে থাকতেই হয়, যে কারণে আমাদের অনেকেই চাকরি ছেড়ে দেওয়া হয়েছে। তো এই ধরনের এই ধরনের কার্যকলাপ থেকে আপনারা দূরে থাকুন, না হয় এই আপনারা রাস্তায় রাস্তায় মারই খাবেন, এদের কোনো বিচার হবে না। দেখেন তো সাংবাদিক যতজন রাস্তায় মার খাইছে এদের কয়জনের বিচার হয়েছে? আমরা সাংবাদিকরা মানুষকে মেরে ফেলতেছে, মারতেছি, এগুলো যেমন তুলে ধরি চিত্র, কিন্তু আমাদের যারা মারছে তাদের কি কোনো বিচার হচ্ছে? সাংবাদিকরা যারা মারতেছে, তো বড় বড় লেভেলের তারা কোটি কোটি টাকা লেনদেন করে, আর আমরা যারা ছোট সাংবাদিক আছি, রাস্তাঘাটে মার খাই। তো আমাকে অনেকে প্রশ্ন করে মেসেঞ্জারে, আপা আপনি সাংবাদিক হয়েছেন কিভাবে, কোন বিষয়ের সাবজেক্টে পড়াশোনা করছেন, কিভাবে কোথায় ইন্টারভিউ দিতে হয়। আমি সবাইকে একটা কথাই ইনবক্সেও বলি, এখনো এখানে বলছি, আর যাই করেন সাংবাদিক সাংবাদিকতা পেশায় আইসেন না। একে তো নিজে ঠিক থাকতে পারবেন না, দুর্নীতির মহাসাগরের মধ্যে পড়ে চাকরি বাঁচানোর জন্য হইলেও আপনি দুর্নীতি না করলেও চুপ করে থাকতে হবে, চুপ করে থাকাটাও এক ধরনের দুর্নীতি। আর হচ্ছে সাংবাদিকতা পেশায় বেতন এত পরিমাণ কম যে আপনি একাই জীবনে সার্ভাইভ করতে পারবেন না। আপনি কিভাবে আপনার বাবা মাকে চালাবেন, কিভাবে আপনার সংসার চালাবেন? তো সাংবাদিকতার পেশাটা অন্তত পক্ষে আপনারা আইসেন না। সুন্দরভাবে সাংবাদিকতা পেশা, আহ চরিত্র বজায় রাখা, দুর্নীতি না করে সাংবাদিকতা পেশা জীবন কাটাতে আপনি পারবেন না। হ্যাঁ, দুর্নীতিবাজ হইলে সাংবাদিকতা পেশায় আসেন, দুই অল্প কয়েকদিনের ভেতরেই হাজার হাজার ফ্ল্যাটের মালিক হবেন। এরকম বহুত সাংবাদিক আমার ভাই বারাদাররাই আছেন, এদেরকে এদেরকে দেখতেও আমার এখন আর ইচ্ছা করে না।